শেখ হাসিনা ক্ষেত্রে সবচেয়ে মানসিকতা এবং প্রয়াস নিয়ে স্মার্ট উপায়ে স্মার্ট সংগঠন পরিচালনার মাধ্যমে একটি স্মার্ট তরুণ প্রজন্মের সবচেয়ে বাংলাদেশের মানুষের যে অধিকার আদায়ের আন্দোলনে সবসময় আপসীন কণ্ঠস্বর জাতির পিতার নিজ হাতে গড় ছাত্র সংগঠন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার শাসন বারণ আদরে বেড়ে ওঠা ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে সকলকে মুজিবির শুভেচ্ছা এবং অভিবাদন আজকে শিক্ষা প্রতিষ্ঠানে একাডেমিক পরিবেশ অব্যাহত রাখা জনদুর্ভোগ তৈরি না করে ক্লাস পরীক্ষায় ফিরে আসা এবং কোটা ইস্যুর যুক্তি ও অন্তর্ভুক্তিমূলক সমাধানের দাবিতে সেই বাংলাদেশ ছাত্রলীগের সংবাদ সম্মেলন আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের সংগ্রামী সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগের মেধাবী শিক্ষার্থী একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান জনাব সাদ্দাম হোসেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি জাতীয়ভাবে বিখ্যাত বিতর্কিক মাজারুল কবির সয়ন বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিপ্লবী সাধারণ সম্পাদক জাতিসংঘ কর্তৃক রিয়েল লাইফ খ্যাত তানবির হাসান সৈকত বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি মৃত্যুঞ্জয়ী ছাত্রনেতা রিয়াজ মাহমুদ বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সাধারণ সম্পাদক বিজ্ঞান মনস্ক ছাত্রনেতা সাগর আহমেদ শামেম বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি মৃত্যুকে তুচ্ছ ভয় করার ছাত্রনেতা জনাব রাজিবুল ইসলাম বাপ্পি বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সাধারণ সম্পাদক পুরান ঢাকার বুকচিরে বেড়ে ওঠা ছাত্রনেতা বাবু সজল কুণ্ড আমাদের মাঝে উপস্থিত বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের সংগ্রামী নেতৃবৃন্দ বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয় সংগ্রামী নেতৃবৃন্দ বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয় বিভিন্ন হল শাখার সভাপতি সাধারণ সম্পাদকবৃন্দ বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ সর্বোপরি আমাদের জন্য আজকে এখানে সংবাদ সংগ্রহ করতে আসা সমাজের বিবেক সম্মানিত ইলেকট্রনিক প্রিন্ট এবং অনলাইন মিডিয়ার সাংবাদিক ভাই ও বন্ধুরা সকলকে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে শুভেচ্ছা এবং আন্তরিক অভিবাদন আজকে যে ইস্যুতে আমরা এখানে সংবাদ সম্মেলন করছি সেই বিষয়টি নিয়ে আপনি ইতিমধ্যে অবগত দেখুন বাংলাদেশ ছাত্রলীগ সবসময় শিক্ষা প্রতিষ্ঠানের সুষ্ঠ সুন্দর একাডেমিক পরিবেশ রক্ষায় বিশ্বাস করে বা ছাত্রী সবসময় বিশ্বাস করে যে পঁচাত্তর পরবর্তী সময়ে এদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যেই ঝংখা বিক্ষুব্ধতার সময় গিয়েছে যেই অস্ত্রের ঝঞ্ঝা গিয়েছে এদেশের মানবিক বিদ্যালয়গুলোকে মানবিক বিশ্ববিদ্যালয়গুলোকে মানবিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে দানবীয় অস্ত্র পরিণত করার যেই প্রয়াস আমরা ইতিহাসের পাতায় লক্ষ্য করেছি সেখান থেকে যেভাবে শেখ হাসিনার নেতৃত্বে এদেশের শিক্ষা ব্যবস্থা ঘুরে দাঁড়িয়ে পুনরায় মানবিক শিক্ষা প্রতিষ্ঠানে রূপ নিয়েছে সেই ধারাকে আমরা বজায় রাখতে চাই বাংলাদেশ ছাত্রলীগের থেকে বেশি আন্দোলন এদেশের রাজপথে কোনো ছাত্র সংগঠন কিংবা ছাত্র সমাজের পক্ষে কারো করার ইতিহাস নেই আমরা সবসময় বিশ্বাস করি জন দুর্ভোগ তৈরি করে মানুষের ক্ষতি করে মানুষের যানমালের নিরাপত্তা বিঘ্নিত করে কিংবা রাস্তায় মানুষের সমস্যা করে কোনো যৌক্তিক দাবি আদায় সমুচীন নয় পাশাপাশি যে ইস্যুটি নিয়ে গত কয়েকদিন ধরে আলোচনা সেটি হচ্ছে কোটা ইস্যু বায় ছাত্রী সবসময় শিক্ষার্থীদের যে কোনো ভালো কিছুর সাথে ছিল ভালো কিছুর সাথে আছে ভালো কিছুর সাথে থাকবে পৃথিবীর সকল স্থানেই কোটা ব্যবস্থা সময়ের সাথে সাথে রিফর্ম হয় বাংলাদেশেও এর ব্যতিক্রম হওয়া কোনো সুযোগ নেই বাংলাদেশে এর ব্যতিক্রম হবে না অবশ্যই কোটা ব্যবস্থার যৌক্তিক এবং একটি অন্তর্ভুক্তিমূলক সমাধান এদেশে আসবে এবং এই জন্য প্রয়োজনীয় যে কোনো প্ল্যাটফর্মে যে কোনো টেবিল টকে বাংলাদেশ ছাত্রলীগ সবসময় শিক্ষার্থীদের মনের অভিপ্রায়গুলো তাদের আশাগুলো তাদের প্রত্যাশাগুলো তুলে ধরার মানসিকতাকে ধারণ করে আজকে যে নিয়ে গতকাল আদালতের আদেশের পর যে বিষয়টিকে আবারও তুলে ধরে কিছু সমস্যা প্রচেষ্টা হচ্ছে সেই বিষয়টি নিয়ে বলা হচ্ছে নির্বাহী বিভাগের আদেশ হবে নির্বাহী বিভাগের সর্বশেষ কোটা নিয়ে আদেশ হচ্ছে দুই সালের দিয়েছে পুনরায় কিছু শিক্ষার্থী রিটের প্রেক্ষিতে গতকাল আবার আদালত একটি মতামত দিয়েছে এখন অপেক্ষা প্রথম যে মতামতটি আসলো সেটির পূর্ণাঙ্গ রায় তো আগে হাতে পেতে হবে সেটির পূর্ণাঙ্গ রায় যাচাই বাচাই করে গতকালকে যেই বেশটি আদালত সিদ্ধান্ত দিয়েছে সেই বিস্তারিত তারা করতে পারবে এর আগ পর্যন্ত কোনো কথা বলাটাই কিংবা আদালতের এই আদেশ নিয়ে মন্তব্য করাটি সমচীন নয় সেটি কোনো কোনো ক্ষেত্রে আদালতের অবমাননারও সামিল হতে পারে বলে আমরা মনে করি আজকের এই সংবাদ সম্মেলনে শিক্ষা প্রতিষ্ঠানে একাডেমিক পরিবেশ অব্যাহত রাখা জনদুর্ভোগ তৈরি না করে ক্লাস পরীক্ষায় ফিরে আসা এবং কোটা ইস্যুর যৌক্তিক ও অন্তর্ভুক্তিমূলক সমাধানের দাবিতে বাংলাদেশ ছাত্রলীগের সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করবেন এবং আপনাদেরকে বাকি বিষয়ে বিষদ তুলে ধরবেন বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের সংগ্রামী সভাপতি জনাব সাদ্দাম হোসেন বাংলাদেশের ছাত্র সমাজের নির্ভরতার প্রিয় ঠিকানা লাখো নেতাকর্মীর প্রাণীর স্পন্দন কোটি শিক্ষার্থীর ভরসা তিরিশ লাখ শহীদের রক্তের উত্তরাধিকার জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ এবং সংগ্রামে উজ্জীবিত মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধন শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ এবং স্মার্ট সিটিজেন নির্মাণে সক্রিয় ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আজকের এই জরুরি সংবাদ সম্মেলনে উপস্থিত আমাদের গণমাধ্যমের বন্ধুরা সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি ইতিমধ্যেই আমাদের এই আজকে শিক্ষা প্রতিষ্ঠানের একাডেমিক পরিবেশ অব্যাহত রাখা জনদুর্ভোগ তৈরি না করে ক্লাস পরীক্ষায় ফিরে আসা এবং কোটা ইস্যুর যৌক্তিক ও অন্তর্ভুক্তিমূলক সমাধানের দাবিতে বাংলাদেশ ছাত্রলীগের সংবাদ সম্মেলনের প্রারম্ভিক বক্তব্য উপস্থাপন করেছেন বাংলাদেশ ছাত্রলীগের সাধারণ সম্পাদক এদেশের শিক্ষার্থীদের অধিকার আদায়ের আপসীন কণ্ঠস্বর আমার প্রিয় সহযোদ্ধা শেখ ওয়ালিয়া সিবিনান আমাদের এখানে উপস্থিত আছেন বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি আমার প্রিয় সহযোদ্ধা মাঝারুল কবির সয়ন সংগ্রামী সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সংগ্রামী সভাপতি রিয়াজ মাহমুদ হৃদয় সংগ্রামী সাধারণ সম্পাদক সাগর আহমেদ শামীম উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ শাখার ছাত্রলীগের সংগ্রামী সভাপতি রাজীবুল ইসলাম বাপি সাধারণ সম্পাদক সজল কুন্ড আমাদের মাঝে বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের নেতৃবৃন্দ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের নেতৃবৃন্দ এবং অনেক শিক্ষার্থী প্রতিনিধি আমাদের মাঝে উপস্থিত আছেন যারা আজকে যে পরিস্থিতি তৈরি হয়েছে এই পরিস্থিতি শিক্ষার্থীদের প্রকৃত বক্তব্য উপস্থাপন করার জন্য বাংলাদেশ ছাত্রলীগের কাছে ছুটে এসেছে গণমাধ্যমের কাছে ছুটে এসেছে প্রিয় বন্ধুগণ আপনারা জানেন যে গত কয়েকদিন ধরে বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হয়েছে এই পরিস্থিতিতে বাংলাদেশ ছাত্রলীগ অত্যন্ত দায়িত্বশীল ভূমিকা পালন করার চেষ্টা করেছে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না ঘটে কোনো অনভিপ্রেত ঘটনা যেন না ঘটে কোনো অপ্রীতিকর পরিস্থিতির উদ্ভব যেন না হয় সে ব্যাপারে বাংলাদেশ ছাত্রলীগ সর্বোচ্চ সজাগ ছিল সুপচা ছিল এবং যে বিষয়টি নিয়ে আলোচনা এসেছে বিবদমান সেই ইস্যু নিয়ে সেটির একটি যৌক্তিক সুরাহা করার জন্য সংশ্লিষ্ট সকল পক্ষের সঙ্গে বাংলাদেশ ছাত্রলীগ সার্বক্ষণিক যোগাযোগ করেছে কারণ এটি এমন একটি বিষয় যেই বিষয়টি আপনারা জানেন যে বিচার বিভাগের পর্যবেক্ষণের মধ্যে রয়েছে আইনি দৃষ্টিকোণ থেকে সেটা একটি সাবজুডিস বিষয় এবং বাংলাদেশ ছাত্রলীগ সবসময় নিয়মতান্ত্রিক এবং শান্তিপূর্ণ প্রক্রিয়ায় যে কোনো বিষয়ে সুরাহা করার জন্য সমাধান করার জন্য বা রাজনৈতিকভাবে সাংগঠনিকভাবে কর্মপ্রক্রিয়ায় তৎপর থাকে এবং আমরা বাংলাদেশের করার সবচেয়ে স্মার্ট এবং জনদুর্ভোগ তৈরি করে না শিক্ষা প্রতিষ্ঠানের একই সঙ্গে ছাত্র সমাজের প্রতিনিধিত্বকারী সবচেয়ে বৃহৎ বাংলাদেশ যেহেতু এটি আপিল বিভাগের বিচারাধীন বিষয় রয়েছে এর আগে নির্বাহী বিভাগের প্রজ্ঞাপন জারি করা হয়েছে এবং সরকারি চাকরিতে কোটার বিষয়টি আমরা বলেছি বাংলাদেশ লীগের পক্ষ থেকে আমরা কিছু একটি যৌক্তিক অন্তর্ভুক্তিমূলক যুগোপযোগী এবং টেকসই সমাধান আমরা যে অন্তর্ভুক্তিমূলক সমাজ ব্যবস্থা তৈরি করতে যাচ্ছেন মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নে আমাদের গোটা দেশকে ঐক্যবদ্ধভাবে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন সমস্ত ষড়যন্ত্র মোকাবিলা করে তার আলোকেই এই সমস্যার একটি স্থায়ী সমাধান হবে বলে আমরা দৃঢ় হয়ে বিশ্বাস করি আপনারা দেখুন যে দুই হাজার সালের আন্দোলনের পরিপ্রেক্ষিতে সরকার একটি পরিপক্টক পরিপত্র জারি করেছিল এবং সেই পরিপত্রের আলোকেই পরবর্তীতে বাংলাদেশে বিসিএস সহ আমাদের প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর নবম থেকে তেরোতম গ্রেডে সেই প্রক্রিয়ায় চাকরির নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে পরবর্তীতে হাইকোর্ট বিভাগে একটি মামলার পরিপ্রেক্ষিতে আপনারা জানেন যে হাইকোর্ট বিভাগ একটি রায় দিয়েছে এবং তারপরে আপনারা জানেন যে সরকার পক্ষের আইনজীবীরাই কিন্তু সেটির বিরুদ্ধে আপিল করেছে এবং সরকার পক্ষের আইনজীবীরাই কিন্তু নির্বাহী বিভাগের পরিপত্রের পক্ষে কথা বলেছে এবং এটির যৌক্তিক সুরাহার জন্য আমাদের আইনজীবীরা তাদের মতামত আদালতে তুলে ধরেছে এবং সেটির পরিপ্রেক্ষিতে আমাদের বিচার বিভাগ তাদের নিজস্ব কিছু মতামত দিয়েছে আমরা মনে করি যে এই আজকে গত কয়েকদিন ধরে যে পরিস্থিতিটি তৈরি হল শিক্ষার্থীরা বিশেষ করে সাধারণ শিক্ষার্থীরা অবশ্যই আমরা মনে করি যে তারা ধৈর্যের পরিচয় দিয়েছে কিন্তু যারা বিশেষ করে যে প্রবণতাটি রয়েছে সাধারণ শিক্ষার্থীদের আবেগ অনুভূতিকে ব্যবহার করা সে জায়গায় বাংলাদেশ ছাত্রলীগের কিছু প্রশ্ন রয়েছে যেটি আইনগত প্রক্রিয়াতেই সমাধানের দিকে যাচ্ছিল বিচার বিভাগীয় স্বাধীনতা এবং আমাদের রাষ্ট্রের যে তিনটি অঙ্গ তার প্রতি স্বাতন্ত্রীকরণের প্রতি আমাদের বাংলাদেশের নাগরিকদের সুনাগরিকদের যে সম্মান রয়েছে সেটিকে প্রশ্নবিদ্ধ করে এমন কোনো কর্মকাণ্ডে কারো যাওয়াকে আমরা সাধুবাদযোগ্য বলে মনে করি না সে কারণেই এই বিদ্যমান সমস্যাটির একটি আইনগত সমাধানের সুস্পষ্ট দরজা উন্মুক্ত থাকা সত্ত্বেও আমরা মনে করি ভিন্ন কোনো পন্থা অবলম্বন করা আমাদের তরুণ প্রজন্মের জন্য আশা জায়গা নেওয়া নয় এবং যে যেটি আদালতের মাধ্যমে সমাধান হচ্ছিল এবং বর্তমান সময়েও যেখানে নির্বাহী বিভাগের পরিপত্র জারি রয়েছে যেখানে এর আগে দু হাজার আঠেরো সালের বাস্তবতায় যেটি জারি করা হয়েছিল সেটি যখন পুনর্বহাল হয়েছে সেই পরিপ্রেক্ষিতে আন্দোলনকে আন্দোলনকে আরও বেশি এগিয়ে নিয়ে যাওয়া আন্দোলনকে আরও বেশি টেনে হিসেবে লম্বা করার প্রচেষ্টা এবং বিচার বিভাগের প্রতি শ্রদ্ধা না দেখিয়ে এক ধরনের মব জাস্টিসের মতো নির্বাহী বিভাগের প্রতি আদেশ জানানো এটি আমরা মনে করি যে এটি সুচিন্তিত কোনো পরিকল্পনা নয় বলে আমরা মনে করি আজকে যেহেতু একটি আদালত সময় নিয়েছে এবং এবং বিবদমান সময়ে কোনো ধরনের কোটা না থাকার কথা আদালত বলেছে সেই সময়ে সাধারণ শিক্ষার্থীদেরকে আমরা আহ্বান জানাবো এবং সাধারণ শিক্ষার্থীরা সেই রায়ের পরিপ্রেক্ষিতে গতকালকের কোর পরেই কিন্তু আমরা দেখেছি সাধারণ শিক্ষার্থীরা কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে এসেছে আবাসিক হলগুলোতে ফিরে এসেছে এবং তারা আমাদের সঙ্গে আলাপনে সাংবাদিকদের সঙ্গে আলাপনে তারা কিন্তু বলেছে তারা এই রায়ে সন্তোষ প্রকাশ করেছে এবং সরকারের প্রতি তাদের আস্থা রয়েছে যে সরকার একটি যৌক্তিক অন্তর্ভুক্তিমূলক দূরদর্শী টেক্সে এবং যুগোপযোগী সমাধান তারা তৈরি করবে কিন্তু আমরা লক্ষ্য করি যে এটিকে প্রলম্বিত করার একটি প্রচেষ্টা এক ধরনের পলিটিক্যাল সিকারদের মধ্যে সেই প্রবণতা আমরা দেখতে পাচ্ছি প্রিয় বন্ধুগণ আমরা মনে করি যে প্রশাসনিক নিয়োগ প্রক্রিয়ার বিষয়টি এটি শুধুমাত্র বিচ্ছিন্ন কোনো আন্দোলনের মধ্য দিয়ে এটি সুরাহা হওয়া সুচিন্তিত নয় বলে আমরা মনে করি যেটির জন্য আমরা মনে করি যেটি কনস্ট্রাকটিভ পলিসি অ্যাডভোকেসির মাধ্যমে যেটি সমাধান করা সম্ভব সেটি মব জাস্টিসের মাধ্যমে সমাধান করা সুসংহত নয় বলে মনে করি এবং বাংলাদেশ যেখানে আমরা অন্তর্ভুক্তিমূলক সমাজ ব্যবস্থা চাই যেখানে আমাদের সাংবিধানিক দায়বদ্ধতা রয়েছে অনগ্রসর জনগোষ্ঠীর প্রতি আমাদের দায়বদ্ধতা রয়েছে নারীদের সরকারি চাকরিতে অংশগ্রহণের হার নিয়ে একটি একটি জেন্ডার সমতার জন্য আমাদের যে লক্ষ্যগুলো রয়েছে বাংলাদেশের সেগুলো সেই চ্যালেঞ্জগুলো যখন আমরা অতিক্রম করছি তখন নারীদের পর্যাপ্ত প্রতিনিধিত্ব রয়েছে কিনা অনগ্রসর জনগোষ্ঠীর পর্যাপ্ত প্রতিনিধিত্ব রয়েছে কিনা পার্বত্য চট্টগ্রামের আদিবাসীদের আমাদের ক্ষুদ্র নিতাত্ত্বিক গোষ্ঠীদের কোনো পর্যাপ্ত প্রতিনিধিত্ব রয়েছে কিনা তাদের মতামতের কোনো ধরনের তোয়াক্কা না করে একতরফাভাবে একতরফাভাবে এই ধরনের সিদ্ধান্ত প্রদান করা এটি ছাত্র সমাজের প্রতিনিধিত্ব করে বলে আমরা মনে করি না কারণ যে বিষয়ে এক ধরনের সুচিন্তিত মতামত প্রয়োজন বিশেষজ্ঞদের মতামত প্রয়োজন বিচার বিভাগীয় পর্যবেক্ষণ প্রয়োজন সেখানে তারা তাড়াহুড়ো করে নিজেদের নিজেদের বুটি কয়েকের মতামত ছাত্র সমাজের মতামত প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে তাদের উদ্দেশ্য শুভ বলে আমরা মনে করি না যেখানে আমরা মনে করি সুচিন্তিত আলাপ আলোচনার প্রয়োজন রয়েছে বিচার বিভাগীয় পর্যবেক্ষণ সাংবিধানিক অনুশাসন এবং আমাদের জনপ্রতিনিধিত্বমূলক সরকার যেখানে নিজস্ব উপলব্ধি রয়েছে সেই জায়গায় এ ধরনের চাপিয়ে দেওয়া কোনো কিছু আমরা ছাত্র সমাজের জন্য আগামী দিনের জন্য আমাদের বর্তমান ভবিষ্যৎ প্রজন্মের জন্য শুভ নয় বলে আমরা মনে করি যে কারণে আমরা যারা আন্দোলন করছেন তাদের সবার প্রতি আহ্বান জানাবো যে সবাই যেন ধৈর্যের পরিচয় দেয় এবং বিচার বিভাগীয় পর্যবেক্ষণ রয়েছে সেটির জন্য অপেক্ষা করে এবং শিক্ষা প্রতিষ্ঠানের স্বাভাবিক পরিবেশটি যেন ফিরে নিয়ে আসে আমরা ক্লাস করবো আমরা পরীক্ষায় ফিরবো আমরা লাইব্রেরিতে সময় দেব আবাসিক হলগুলোতে শিক্ষার পরিবেশ অক্ষুন্ন রাখবো আগামী দিনে স্মার্ট সিটিজেন হওয়া তৈরি করব শিক্ষার্থীদের যদি কোনো যৌক্তিক উপায় থাকে যৌক্তিক বক্তব্য থাকে শিক্ষার্থীরা আমরা মনে করি সেটি যৌক্তিক বক্তব্য প্রদান করার বিকল্প উপায় রয়েছে সেখানে যদি আমরা দিনের পর দিন যদি আমরা অবরোধ তৈরি করি দিনের পর দিন যদি আমরা ব্লকেট তৈরি করি গোটা ঢাকা শহরকে যদি আমরা নাগরিকদের জন্য দুর্বিশহ যন্ত্রণার কারণ বয়ে নিয়ে আসি এবং যেখানে আমরা শিক্ষা প্রতিষ্ঠানের অভ্যন্তরেই কোনো ধরনের অব কোনো ধরনের যানজট তৈরি না করে জীবন জীবনযন্ত্র না করে বিকল্প উপায়ে যেখানে আমরা সমাবেশ করতে পারি শান্তিপূর্ণ উপায়ে আমাদের মেসেজ জানাতে পারি সেই জায়গায় এই ধরনের কৃত্রিম সংকট তৈরি করা দায়িত্বশীলতার পরিচয় নেয় বলে আমরা মনে করি গত কয়েকদিন ধরে ঢাকা শহরে নাগরিকেরা দুর্বিশহ যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছে আমাদের অনেকে চিকিৎসা বয়স্ক রোগীরা চিকিৎসার জন্য বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় আসছে ঢাকা মেডিকেল কলেজের জন্য বার্ডেমের জন্য উদ্দেশ্য যারা চাকরি করে তারা সেখানে নির্ধারিত হচ্ছে না এবং একই সঙ্গে আপনারা জানেন যে বর্তমান সময় পনেরো লাখের অধিক শিক্ষার্থী এইচএসসি পরীক্ষায় এইচএসসি পরীক্ষা দিচ্ছে এই এইচএসসি পরীক্ষার্থীরা নির্ধারিত সময় পরীক্ষা কেন্দ্রে যেতে পারবে কিনা পরীক্ষা শেষে নির্ধারিত সময়ে সঠিক সময় ফিরে আসতে পারবে কিনা সেই নিয়ে এক ধরনের সংখ্যার মধ্যে তারা কিন্তু যাচ্ছে এর